এই চলল।
হ্যালো ফ্রেন্ড, রিতা রায়ের রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি রান্না করব টেস্টি টেস্টি বেগুন পোস্ত দিয়ে। তার জন্য কালো জিরে নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি দুটো, টমেটো নিয়েছি, পোস্ত বেটে নিয়েছি, লঙ্কা বেটেছি, আর এখানে সাদা সর্ষে আর কালো সর্ষে আর একটা লঙ্কা দিয়ে আমি এইটাকে পেস্ট করে নিয়েছি। আর বেগুনগুলো লম্বা লম্বা করে কেটে নিয়েছি, এতে নুন হলুদ আমি মাখিয়ে নিয়েছি। এইবার আমি মেন রান্নায় চলে যাব। তেলটা আমার গরম হয়ে গেছে, এবার আমি বেগুনগুলো দিয়ে দেবো। বেগুনগুলো ভেজে নেব। বেগুনগুলো আমি উল্টে দেবো। ফেটে গেল বেগুনটা। সবগুলো একটু উল্টে পাল্টে লাল লাল করে আমি ভেজে নেব। বেগুনগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি এটাকে তুলে নেব। তেলটা আমি কিছুটা তুলে নিয়েছি, ওই তেলে আমি রান্না করব। কাঁচা লঙ্কা দিয়ে দেবো, মাঝখান দিয়ে আমি ফাটিয়ে নিয়েছি। এই দেখুন, মাঝখান দিয়ে আমি দুটো লঙ্কা দিয়ে মাঝখান দিয়ে ফাটিয়ে নিয়েছি। কালো জিরে দিয়ে দেবো। কালো জিরেটা একটু ফুটে উঠলেই আমি ওর মধ্যে টমেটো কুচি সামান্য পরিমাণে দিয়ে দেবো। লবণ দিয়ে দেবো সামান্য পরিমাণে, হলুদ দিয়ে দেবো। টমেটো ভাজা হয়ে গেছে। এবার যে কালো সর্ষে আর সাদা সর্ষে আমি বেটে রেখেছিলাম সেটাকে দিয়ে দেবো এর মধ্যে। এটাকে একটু কষিয়ে নেব আমি। দিয়ে দেবো লঙ্কা বাটাটা, পোস্ত বেটে রেখেছিলাম সেটাকে আমি দিয়ে দেবো। আর এই বাটিটা ধুয়ে আমি জলটা দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। এই মশলাটা আমি কষিয়ে নিচ্ছি। আমি সামান্য হলুদ দিয়ে দেবো এর মধ্যে।
এই মশলাটা আমার কষানো প্রায় হয়ে এসেছে, তেলটা ছেড়ে দিয়েছে। মশলাটা আমার কষানো হয়ে গেছে। এর মধ্যে আমি জল দিয়ে দেবো অল্প পরিমাণে, যেহেতু বেগুনটা আমার ভেজেছি নরম আছে, বেশি জল দেব না, অল্প পরিমাণে জল দিয়ে দেবো। জলটা আমার ফুটে উঠেছে, এর মধ্যে আমি এক এক করে বেগুনগুলো দিয়ে দেব। হ্যাঁ, এবার বেগুনগুলো আমি এক এক করে দিয়ে দেবো এর মধ্যে। ব্যাস। এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। ঢাকা খুলে দেখব তেল ছেড়ে দিয়েছে। এমনিতে বেগুনের তেল দিয়ে ভাজা হয়েছে, তেল তেল হবেই। এটাকে আমি নামিয়ে নেব, আমার রান্নাটা হয়ে গেছে। এই যে বেগুনটা আমার হয়ে গেছে রান্না, আমি এটাকে নামিয়ে নেব। বেগুনটা আমার রান্না হয়ে গেছে। রুটি, পরোটা বা ভাতের সঙ্গে এটা বেশি যায়, ভাতের সঙ্গে খেয়ে দেখবেন এটা খুব ভালো লাগবে। আর রান্নাটা ভালো লাগলে আমার চ্যানেলটিকে একটি লাইক দেবেন, সাবস্ক্রাইব করবেন। আর রান্নাটা দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।